আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো আমি মেডিকেল দিক থেকে কথাটা বলবো বাট আপনারা কেউ এটা খারাপ দৃষ্টি দেখবেন না কারণ জানার শেষ জানতে হবে অনেকে না না জেনে বুঝে অনেক কিছু করে থাকে কিন্তু এর ভিতর থেকে ক্ষতিকর দিকও থাকতে পারে সাময়িক সুখ হলো কিন্তু বড় ধরনের একটা ক্ষতি হয়ে গেল এই ক্ষতির থেকে আমি থেকে কিন্তু ফিরে আসা যায় যদি সেটা সম্পর্কে জানা যায় তো আজকে আমার ভিডিওটি হলো অনেকে চাই অনেক মহিলাও জানতে চায় যে ম্যাডাম যখন যৌন মিলনে যাওয়া হয় তো স্ত্রীর যদি শুষ্ক থাকে সেক্ষেত্রে আমরা যে জেল ব্যবহার করে থাকি আহ জায়গাটা পিছিল হওয়ার জন্য সেক্ষেত্রে অনেক পুরুষ বা আমি থুথু ব্যবহার করে থাকি এটা কি করা যাবে কিনা এই বিষয়টি নিয়ে আমি সংক্ষিপ্ত একটু আলোচনা করব প্রথমেই বলবো যে আসলে মহিলাদের জনিপথ বিচ্ছিল থাকে না বা শুষ্ক থাকে কেন থাকে পুরুষের যেমন সেক্স হরমোন আছে মহিলাদেরও কিন্তু সেক্স হরমোন আছে পুরুষের সেক্স হরমোন টেস্ট ইস্ট্রোজেন হরমোন কমে গেলে যেমন যৌন অক্ষমতা হয় মহিলাদের ইস্ট্রোজেন হরমোন কমে গেলেও কিন্তু যৌন অক্ষমতা হয় তো এখন যদি তার ইস্ট্রোজেন হরমোন কমে যায় তাহলে কিন্তু তার সহবাসে আগ্রহ আসবে না বা ইচ্ছা হবে না ইচ্ছা না হলে তো অর্গাজম হবে না কামরাস আসবে না তো তাহলে জায়গাটা কিন্তু শুষ্ক থাকবে তখন গেলে সেও ব্যথা পাবে আপনিও ব্যথা পাবেন এমনকি আপনার পুরুষাঙ্গ ছুলেও যেতে পারে এবং তার জনিপত ছুলে যেতে পারে তো এর সমাধান হলো আপনাকে তাকে পর্যাপ্ত পরিমাণে ফুল পেলে করতে হবে কারণ মেয়েদের সেক্স লুকায়িত থাকে সহজে কিন্তু তাদের সেক্স উত্তেজনা আসে না কোন কোন মেট দেখা যায় যে দশ থেকে পনেরো মিনিট ফোর ফেলে করার পর সেক্স উত্তেজনা আসে আর সেক্স উত্তেজনা আসলে এরপরে কামড়া আসার জায়গাটা পিছিল হয় এবং কোন কোনো মেয়ের তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট সময় লাগে তো সেক্ষেত্রে তাকে পর্যাপ্ত ফোর করতে হবে কমপক্ষে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট ফোর করার পর সেও আপনাকে ফোর পেলে করবে আপনারও ফোর করলে আপনারও অর্গাজম হবে অর্গাজম শুধু মহিলার হয় সেটা না পুরুষেরও কিন্তু হয় আপনার অর্গাজম হলে আপনার পুরুষাঙ্গ থেকে এক ধরনের লালা পিজলা আসবে এই লালা পিজলাটা কিন্তু কি হবে আহ জনিপথকে পিছিল করে দেবে সহবাসকে সহজ করবে আর স্ত্রীরও তখন কি হবে অর্গাজম হবে অর্থাৎ কামরস আসবে তো এই ওয়েতে যে এই ত্রিশ চল্লিশ মিনিট ভোর করার পরেও যদি তার কামরস না আসে অর্থাৎ অর্গাজম না হয় সেক্ষেত্রে তাকে অবশ্যই একজনের ডাক্তারের হবে ডাক্তারের কাছে নিয়ে যাবেন ডাক্তার কিছু পরীক্ষা দিবেন পরীক্ষা শেষে হরমোনের ওষুধ দিবেন উত্তেজনা তখন তার চলে আসবে তার ভিতরে তার হরমোন যদি ঠিক হয়ে যায় আচ্ছা এক্ষেত্রে আপনাকে ফোর করলে আপনার তো অর্গাজম হবে মেয়ে চলে আসবে তারপরেও যদি সমস্যার সমাধান না হয় আপনারা যদি কখনো এরকম কিছু জেল বা এই থুতু ব্যবহার করতে চান আহ তো সেক্ষেত্রে আসলে থুতু ব্যবহার করার কোনো প্রয়োজন নেই কারণ অনেক মেয়েরা কিন্তু এটা কিন্তু পছন্দ করে না এটা একটু তাদের কাছে আরো ঘৃণা লাগে তো ফিলিংস কিন্তু আরো নষ্ট হয়ে যাবে সে তো সেটা তো তার আপনার পছন্দ আপনি জায়গাটা পিছিয়ে আপনি সুখ নিলেন অপর আপনার যে পার্টনার আপনার যে স্ত্রী তার তো ভালো নাও লাগতে পারে এটা তার জন্য তো আরো বরং চাহিদাটা যতটুকু বা ছিল আরো নষ্ট হয়ে যাবে তো এই জন্য এবং পাশাপাশি কিছু যৌনবাহিত রোগ যেমন সিভিলিস কোনোরিয়া হতে পারে প্যাপিলাম ভাইরাস আসতে পারে এই লালা দিলে লালার মাধ্যমে অর্থাৎ থুতুর মাধ্যমে হতে পারে অনেকে দেখা যায় যে অনেক পুরুষ পান সিগারেট বিড়ি খায় তাদের দাঁতের গোড়ায় ইনফেকশন থাকে বা ইনফেকশন থাকে বিভিন্ন ক্ষতিকর জীবাণু থাকে সেটাও তার মাধ্যমে ছড়াতে পারে তো এই জন্য থুতু ব্যবহার করা যাবে না আবার থুতু ব্যবহার করলে কিন্তু থুতুটা কিন্তু দ্রুত শুকিয়ে যায় তো সেক্ষেত্রে জনি যে স্ক্রিন গুলো থাকে এই স্ক্রিন গুলো অনেক সময় কিন্তু ফেটে যেতে পারে সেহেতু আমার মেন যে আর একটা সমস্যা থাকে সেটা হলো এই থুতু ব্যবহার করলে শুক্রাণু চলাচল কিন্তু কমিয়ে দেয় যাদের বাচ্চা কাচ্চা হচ্ছে না তারা যদি এটা মানে ব্যবহার করতে থাকে তাদের বাচ্চা কাচ্চা হওয়ার সম্ভাবনা কিন্তু আর থাকবে না এবং সে এই মা কিন্তু আর গর্ভধারণ করতে পারবে না কারণ থুতু আপনার ওই শুক্রাণু চলাচলটা টোটালি বন্ধ করে দেয় বা কমিয়ে দেয় ধীরে ধীরে কিন্তু বন্ধ হয়ে যায় তো এটা ব্যবহার না করে আপনারা কি করতে পারেন প্রথমে আমি যেটা বলেছি চিকিৎসা দিবেন দ্বিতীয়ত এই যে অ্যালোভেরা যে জেল বাসায় যে অ্যালোভেরাটা গাছ থাকলে এই অ্যালোভেরার একটা ডগা কেটে নিয়ে আপনি ওটা থেকে এই জেলটা বের করে এটা ব্যবহার করতে পারেন অলিভ অয়েল তেল ব্যবহার করতে পারেন আহ তো এটাই নারিকেল খাঁটি নারিকেল তেল অর্গানিক নারিকেল তেলটা ব্যবহার করতে পারেন তো এই যে জীব ক্ষতিকর